Viewers, এই মুহূর্তে আমরা আছি ঝালকাঠি জেলার রাজাপুর উপজেলার বড় ইউনিয়নের বিষ খালি নদীর তীরে। এই যে আপনারা নদীটি দেখতে পাচ্ছেন, এটা মূলত বিষ খালি নদী। এই বিষ খালি নদীর এই যে দিকটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বরিশাল থেকে আসার ঢাকাগামী যত লঞ্চ আছে সেগুলো এই নদী দিয়েই এসে এই দিকে যায়। এই দিকটা হলো, এদিকে আপনি যতই যাবেন ততই বঙ্গোপসাগরের দিকে এগিয়ে যাবেন। এই নদীটা মূলত বঙ্গোপসাগরের সাথে গিয়ে মিলিত হয়েছে। তো আমরা এখন যেখানে দাঁড়িয়েছি এটা হচ্ছে রাজাপুর ইউনিয়ন, কিন্তু এর ওপাশেই কিন্তু আর একটা উপজেলা। এই যে বিষ খালি নদীটি আপনারা দেখতে পাচ্ছেন, এর একটা সৌন্দর্য, এর একটা কিন্তু সুনাম আছে, খ্যাতি আছে। এই বিষ খালি নদীতে কিন্তু ইলিশ মাছে, মানে আপনি কি কি বলবো, এখানে যখনই আসবেন আপনি যদি তাজা ইলিশ খেতে হয় সেক্ষেত্রে কিন্তু আপনি এই বিষ খালি নদীর নদীর কোনো বিকল্প নেই। এখানে আসলে আপনি যখন আসবেন, যত নৌকা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এই নৌকাগুলো মূলত ইলিশ মাছ ধরতেছে। নিজে যদি চান এই নৌকায় করে আপনি জেলেদের সাথে নদীর কাছে গিয়ে একেবারে হাতে ধরে দেখার সৌভাগ্য উপভোগ করতে পারবেন। তো সেজন্য আপনাকে কি করতে হবে, ঝালকাঠি জেলার রাজাপুর উপজেলার বড়ই ইউনিয়নে বিষ খালি নদীতে আসতে হবে অবশ্যই এ ধরনের দৃশ্য উপভোগ করতে হলে। তো আজকের আপনাদের সাথে কিছু এই বিষ খালি নদীর ড্রোন ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব। আর কথা না বলে আমরা এখন শুরু করব ড্রোন ফুটেজের বিষ খালি নদীর সৌন্দর্য। এই যে দেখতে পাচ্ছেন এই ছোট ছোট যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন, যে নৌকাগুলো, এই নৌকাগুলোতে করে সেই ইলিশ মাছই সংগ্রহ করা হয় এই নদী থেকে।
তো এখানে আসলে আপনারা অবশ্যই যদি আপনার ইলিশ মাছ, তাজা ইলিশ মাছ এবং রূপালী ইলিশ, যেটাকে বলে যে মিঠা পানির ইলিশ, সেটা যদি আপনারা খেতে চান বা দেখতে চান যে তাজা ইলিশ লাফাচ্ছে, তাহলে অবশ্যই এখানে আসতে ভুলবেন না। এখানে এসে অবশ্যই আপনারা সেই মাছগুলো সংগ্রহ করতে পারবেন।